রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় দলীয় ব্যানার অপসারণকে কেন্দ্র করে কৃষক দল শ্রমিক দলের মধ্যে তুগলকি কাণ্ডের ঘটনা ঘটেছে। এতে উভয় সংগঠনের ৫ জন আহত হয়েছে। সোমবার দিনগত রাতে সংগঠনটি দলীয় কার্যালয় এবং উপজেলার চৌমুহনী এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশের পক্ষ থেকে জানা গেছে, উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে কৃষক দল শ্রমিক দলের মধ্যে কোন্দলের সূত্রপাত থেকে সংঘর্ষের ঘটনার রূপ নেয়। দলীয় কার্যালয় থেকে সংঘর্ষ উপজেলার চৌমুহনী এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়ে। এতে উভয় দলের ৫ জন আহত হয়। এর মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের উপজেলা সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে পার্শ্ববর্তী খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে প্রেরণ করা হয়। আহত অপর দুজন বাঘাইছড়ি উপজেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মূলত দলীয় কোন্দল থেকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে। এই ঘটনায় এখনো কোনো অভিযোগ আসেনি বলে জানান ওসি।